এগুলোই খেতে হবে। আপনি যে কদিন পাহাড়ে বসবাস করবেন। খাই, এই হলো পাথর, এই হলাম আমি। অসহায় অসহায় মনে হচ্ছে পাহাড়ে এসে ফার্স্ট টাইম এলাম আমি ভয় কাতুরে।
How was your feeling? Beautiful.
আসলে এই পানিগুলোই খাওয়া, এছাড়া কোনো উপায় নাই। সে পানি, খাবার পানি ভরে নিচ্ছিল। আমরা এই পানিগুলো এত স্বচ্ছ, এত স্বচ্ছ দেখেন, দেখেন কত গভীর, দেখছেন প্রায়।
Oh, এক কোমর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আশরাফুল ইসলাম। আজকে পাহাড়ের একটা ঝিরি দেখাবো আপনাদেরকে। এই হলো ঝিরির অবস্থা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঝিরি, পানিগুলো কত সুন্দর শব্দে নেমে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা এই ঝিরিটা পেলাম হট করে। আমরা যাচ্ছিলাম একটা পাড়াতে, সেই পাড়াতে যাওয়ার পথেই আমরা পাহাড় থেকে যখন নামতেছিলাম তখন আসলে এই ঝিরিটা পেয়ে যাই। আর এই ঝিরিটা দেখতে পাচ্ছেন আসলে ওইভাবে মানুষের যাতায়াত নেই, খুবই দুর্গম একটা ঝিরি। আমরা চিন্তা করলাম এই ঝিরিটা ফুল দেখবো সবাই মিলে ইনশাল্লাহ। আরিফ ভাই সেই রাস্তায় দেখতেছে, দেখতে পাচ্ছেন ওই যে আরিফ ভাই ডাকতেছে, চলেন। আমরা আসলে এরকমভাবে একটা ঝিরি পেয়ে আকস্মিকভাবে আসলে ইয়ে হয়ে যায়, আমরা হতভম্ব হয়ে যাই যে কি করবো আমরা। তো সবাই মিলে দেখার চিন্তা ভাবনা করতেছিলাম। আমাদের গাইড সে পানি ভরে নিচ্ছিল খাবারের জন্য। পাহাড়ে আসলে এই পানিগুলোই খাওয়া, এছাড়া কোনো উপায় নাই। সে পানি, খাবার পানি ভরে নিচ্ছিল। আমরা সামনের দিকে এগোচ্ছি। এই যে পাহাড়ের পাথরগুলো, এত সুন্দর পাথর দেখেন, পাথরগুলো জঙ্গা ধরছে, মানে জঙ্গা বলতে কি আসলে এই পাথরের পানি বেয়েগুলো, বয়া পানিগুলো এইভাবে চলে যাচ্ছে, পাথর বেয়ে বেয়ে পানিগুলো এইভাবে চলে আসতেছে। আল্লাহ তাআলা আলাম কোথা থেকে আসতেছে, কেন আসতেছে জানি না। তো এখন চলেন আমরা সামনের দিকে আগাই। তার আগে একটু ফটো টটো করে নিলাম, রাফি ভাইকে সামনে দিলাম, আমাদের প্রো লেভেলের যারা আছে রাফি ভাই এবং আরিফ ভাই, ওনাকে, ওনারা আসলে প্রো মানুষ। তারপরে আলহামদুলিল্লাহ আমি ওনাদের পিছে পিছে থাকি, যেহেতু পাহাড়ি রাস্তার অভিজ্ঞতা নাই। ছবি তুললাম এবং সেও যাবে, সে বললো যে এটা দেখো তোমরা, আমরা আসি ইনশাল্লাহ।
পিছালে নাকি আমি একবার আসি
তো এই হলো বিষয়, ছবি টবি তুললাম সবাই মিলে।
এখানে আর কি।
দেখেন সৌন্দর্য, দেখেন কি দেখছেন না দেখছেন, মাশাআল্লাহ। সবাই ছবি তোলাতে ব্যস্ত। আগে এক চোট ছবি হলো, রাফি ভাই আবার খাবার পানি ভরাচ্ছে। আসলে পাহাড়ে এই পানিগুলোই অনেক ভালো, আলহামদুলিল্লাহ, এইগুলোই খেতে হবে। আপনি যে কদিন পাহাড়ে বসবাস করবেন এই পানি খাওয়ার বিকল্প কিছু নাই। এখন যেমন হোক তেমন হোক, ওগুলো দেখার বিষয় না, আপনাকে খেতেই হবে। চলেন সামনের দিকে যাই। রাফি ভাই সাইড দিল, আরিফ ভাই আমাদের হাতে বাঁশ আছে এবং সামনের দেখি কি অবস্থা। সামনে অনেক দূর মনে হয় ঝিরিটা হবে, আল্লাহ আলাম। দেখি দেখা যাক। সামনে ছোট্ট একটা ঝিরি নেমে এসেছে আরেকটা বাম দিক থেকে।
ও স্বচ্ছ পানি, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর স্বচ্ছ পানি, মাশাআল্লাহ। একেবারে মনে হচ্ছে যে মানে ভূপৃষ্ঠ থেকে পানি উঠে আসতেছে। আলহামদুলিল্লাহ, এই পানিগুলো এত স্বচ্ছ, এত স্বচ্ছ, দেখেন একেবারে সাদা ধবধবা পানি, যেরকম মনে হয় নিচ থেকে ডিপ টিউবওয়েলে পানি উঠতেছে, পাহাড়ের পানি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই হলো পাহাড়ের পাথর। আরিফ ভাই সামনে গেছে হট করে, এদিকে আমরাও সামনে যাই, একটু সামনে যাওয়ার চেষ্টা করি। আরিফ ভাই, আরিফ ভাই, হ্যাঁ হ্যাঁ সামনে যাচ্ছে আর ছবি তুলতেছে আমাদের আরিফ ভাই, বুঝছেন, যাচ্ছে আর ছবি তুলতেছে। ইয়া আল্লাহ। চলেন, আমরা আসলে যেটা বলছিলাম যে একটু হতভম্বই হয়ে গেছি যে এরকম একটা ঝিরি পাবো কল্পনা করিনি। আর আমার জীবনে এরকম ঝিরি ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম হওয়ার কারণে আসলে বারবার ছবি তুলতেছিলাম। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, এরকম একটা ঝিরি পেয়ে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে এবং সবাই মিলে দেখার জন্য চেষ্টা করছি। সামনের দিকে আগাই চলেন। এই হলো পানি, পানিগুলো অনেক শীতল ছিল। এই শীতল পানিগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যদিও পাহাড়ের এই পাথরগুলো যথেষ্ট পরিমাণ পিচ্ছিল ছিল। এই পিচ্ছিল রাস্তা দিয়েও যাচ্ছে। আমাদের গ্রিপওয়ালা জুতা ছিল, এই জন্য কম পিচ্ছিল মানে পিছলে যাচ্ছিল। আমাদের গাইড অলরেডি কয়েকবার পড়ছে, কারণ তার জুতাতে আসলে এভাবে গ্রিপ ছিল না। সামনে একটা ডোবার মতো মনে হচ্ছে, গভীরতা নির্ণয় করার চেষ্টা করছি আমরা, দেখি ভাই গভীরতা পাইছেন, কেমনে যাবেন ওই পাশে?
আরো যাইবেন?
ওই পাশে গেলে মনে হয় উৎসটা দেখা যেত। দেখি আমাদের আরিফ ভাই যাওয়ার চেষ্টা করছে, আর আমি এই সুযোগে আপনাদেরকে এই যে পাথর কাছ থেকে ক্লোজ শট দেখাই। এই হলো পাথর, এই হলাম আমি। ভাই রে ভাই, মাঝে মাঝে ক্যামেরা দেখতে হয় কি জানেন, যে ক্যামেরা ফগই হচ্ছে কিনা। ক্যামেরা বেশি চালু থাকলে আসলে ফগ হয়ে যায়। এই হলাম আমি, আরিফ ভাই, রাফি ভাই। দেখেন দেখেন রাফি ভাই অলরেডি সামনে যাওয়ার চেষ্টা করতেছে।
চলেন, ব্যাগ রেখে দিবেন।
রাফি ভাই অত্যন্ত সাহসী, দেখেন। যদি এগুলো অনেক পিচ্ছিল, এই যে ডোবার মধ্যে পড়ে গেলে তো কোমর ভাঙা ছাড়া উপায় নেই। রাফি ভাই যাচ্ছে, আমি দেখতেছি, নিজেকে অসহায় অসহায় মনে হচ্ছে পাহাড়ে এসে ফার্স্ট টাইম, কিছু করার নাই ভাই, অসহায় আসলে পাহাড়ে আসলে প্রথম ফার্স্ট টাইম আসলে অসহায়। আমি একটু গভীরতা মাপার চেষ্টা করি, চলেন।
ব্যাগ রাখবো?
এটা একটু কাছে আছে, ওনারা তো চলে গেল, আমি তো উপর দিয়ে ওঠার সাহস পাচ্ছি না, কারণ আমি ভারী মানুষ তো। না যাব না ভাই, যাওয়ার দরকার নাই। আমি আরিফ ভাইকে ক্যামেরাটা পার করে দিই, আরিফ ভাই ছবি তুলুক।
ক্যামেরা লয়ে ঘুরে।
এই যে আরিফ ভাই নিচে, এখন আরিফ ভাই যাচ্ছে। এই হলো সামনে যে ঝিরিটা দেখতে পাচ্ছিলেন, ওই ঝিরিটার সামনে। ও ঝিরিটা অনেক সুন্দর, তবে সৌন্দর্যটা আমরা যে জায়গা থেকে আসলাম ওই জায়গা পর্যন্তই, এরকম অত বেশি সৌন্দর্য নাই। এগুলো মূলত জঙ্গল হয়ে আছে। হুম, জঙ্গল হয়ে আছে, দেখতে পাচ্ছেন, এগুলো মূলত জঙ্গল হয়ে আছে।
আর নাই মনে হয় না?
আর আমরা যে জায়গা থেকে আসছিলাম ওই জায়গা পর্যন্ত আসলে ঝিরির সৌন্দর্যটা ছিল।
হ্যাঁ শেষ।
আমাদের রাফি ভাই তাই বলতেছে।
হ্যাঁ।
তো যাই হোক, যা দেখা হয়েছে হয়েছে, এখন সামনের দিকে আগাই চলেন। এই হলো ঝিরি, এখান থেকে ঝিরি আরও সামনে যাওয়া যেতে পারে, কিন্তু আমরা যাব না সামনের দিকে, আমরা এদিকে যাই।
এই শেপটা দারুণ লাগে না?
আরিফ ভাই কিছু ছবি তুললো আলো, দেখেন ছবিটা কত সুন্দর আসতেছে মাশাআল্লাহ। এরকম জায়গা দেখে আসলে উপভোগই করবো না ছবি তুলবো, আমার একটা সমস্যা যে ভাই আমি উপভোগ করতে থাকি, ভয়েস টয়েস কিছু বলতে মন চায় না, এই জন্য পরে ভয়েস ওভার করি। এই হলো অবস্থা। যাই হোক, সামনের দিকে আগাই চলেন। ভিডিওটা একটু বড় হলেও এই ঝিরিটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদেরকে। সামনে আমি দাঁড়িয়ে আছি কিন্তু আমার ভিডিও চলতেছে, বুঝছেন। রাফি ভাই আসতেছে, আমাদের আরিফ ভাইয়ের হাতে ক্যামেরা, বেচারা ছবি তুলবে। ছবি তোলা শেষ, সামনের দিকে যাই চলেন, সামনের দিকে যাই একটু, কারণ আমাদের অনেক দূর যেতে হবে আজকে। আজকে আরেকটা পাড়ার উদ্দেশ্যে যাচ্ছি, অবশ্যই সে পাড়ার ভিডিওটাও পাবেন ইনশাল্লাহ। আমরা কয়েকটি পাড়াতে এবার স্টে করবো, সেই পাড়াগুলোর ভিডিও দিব ইনশাল্লাহ। তবে আজকে দিনের শুরুতে এরকম একটা আচমকা একটা মানে সারপ্রাইজ পাবো এটা কখনো কল্পনাই করতে পারিনি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা জায়গা দেখতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন দেখেন রাফি ভাই আরিফ ভাই কত মানে পাহাড় বেয়ে বেয়ে অভ্যাস হয়ে গেছে এবং এদিক দিয়ে যাচ্ছে তারা। দেখেন দেখেন এলাম আমি ভয় কাতুরে, ভয়েতে সামনে পাশে যাইনি, বাঁশ নিয়ে দাঁড়াই আছি। কিন্তু প্রবলেম হলো আরেকটা, আমাদের গাইড ভাই পড়ে গেছে, সে পিছনে পড়ে ওই যে হাতে লাগছে, একটা গভীর খাত ছিল, সেই খাওয়া খাতটা বুঝতে পারেনি, ঠাস করে ওর মধ্যে পা ঢুকে দিছে এবং উল্টে পড়ে আর হাতে লাগছে।
এই পড়ছে না কি যেন বলতেছে দেখেন তো, পড়ে গেছে বেচারা।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, এরকম একটা স্বচ্ছ পানি, ঠান্ডা শীতল গরমের সময় পানি কেমন লাগবে চিন্তা করে দেখেন। আমি চিন্তা করলাম একটু পাটা ভিজাই, এরকম একটা স্বচ্ছ পানিতে যদি পাই না ভিজাইতে পারি তাহলে কেমনে হলো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর স্বচ্ছ পানি, এরকম একটা সুন্দর পানিতে পা ধুচ্ছি আর কত মজা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই প্রস্তুতি নিচ্ছি ঝিরিটাকে বিদায় দেওয়ার জন্য।
রাফি ভাই, how was your feeling?
সামনের দিকে আমাদের রাফি ভাই একটু কোমর টাইট করে বাঁধলো।
আচ্ছা,
তাই হলো ঝিরি, আমরা সামনের দিকে যাই, চলেন সামনের দিকে যাই, গিয়ে আমরা ভিডিওটা শেষ করবো। যদিও ভিডিওটা অলরেডি কয়েক মিনিট হয়ে গেছে, আরও একটা কিছুদিন কিছুক্ষণ দেখায় আপনাদেরকে, এইগুলো দেখাতে পারলে আপনি অবশ্যই ভালো লাগবে। আমাদের গাইড ভাই পিছে পিছে আছে, যদিও তার দ্বারা অনেক উপকৃত হতে পারছি আমরা। এই দেখেন কত সুন্দর পাথর, পাথর বেয়ে বেয়ে চুয়ে চুয়ে পানি পড়তেছে।
এনে পড়ছো,
এই যে বেচারা এখানে পড়ছে, দেখেন দেখেন এটা কিছু বোঝা যাচ্ছে?
এ পড়ে গেছে এখানে।
আও দেখেন কত গভীর, দেখছেন প্রায় এক কোমর গভীর, সে বুঝতে পারেনি এবং ঠাস করে পড়ে গেছে এবং হাতে লাগছে।
ও এক কোমর।
তো এই হলো অবস্থা।
যাই হোক, এরকম একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি আমরা আলহামদুলিল্লাহ, এবং একটা ঝিরি দেখতে পেরেছি, এই জন্য অসংখ্য শুকরিয়া আল্লাহর কাছে। ঝিরিটা বিদায় দিচ্ছি, মানে ঝিরিকে বিদায় দিচ্ছি, বিদায় নেওয়ার পালা। এখন বিদায় নিয়েই আমরা সামনে পাড়ার দিকে যাচ্ছি। দেখা হচ্ছে পরে, কোনো আকর্ষণীয় জিনিস দেখলে সেটা দেখাবো অবশ্যই ইনশাআল্লাহ। চলেন সামনের দিকে আগাই। এই যে যেই ঝিরি, মানে ঝিরি যে আরেকটা সিস্টেম ছিল, এই দেখা, এই যে এটা কত সুন্দর পানি আসতেছিল, সেটা ক্রস করলাম। এখন ঝিরিটা শেষ হবে, শেষ করে আমরা যেদিক দিয়ে নামছিলাম ওই দিক দিয়ে আবার উঠবো। উঠে আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ আমরা একটা পাড়া খুঁজে নেবো এবং সেখানে স্টে করব। আমাদের একটা বান্দরবন আছে সবাই বলে, আসলে আমাদের একটা বান্দরবন আছে, ঘোরাফেরার মতো অনেক জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আলহামদুলিল্লাহ। এখানে মূলত বেশি পানি। যাই হোক, আর বেশি কথাবার্তা না বলি দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। Stay tune travel with Ashraful. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।